বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালিশ দিয়া গেছে কোলে। বন্ধু বিদেশ যাওয়ার কালে গো।
না, মুই তোমাক যাওয়ার দিম না বিদেশ। তোমাক ছাড়া মুই কেমন করে থাকিম কও তো?
আরে পাগলি, মুই তো বিদেশে যাচ্ছং, কাজ না করলে খামো কি? আর সংসারই চালাম কেন করিয়া?
কিন্তু তোমরা বিদেশ গেলে মোক তো একলা থাকির ভয় লাগে, তখন মোক কায় পাহারা দিবে?
ধুর, কিসের না যে তোর ভয়? তুই কি মানষির মাইয়াটাক অন্য চ্যাংড়ার সঙ্গে পরকীয়া করবু?
পরকীয়া? ওইটা আরো কি জিনিস? তোমরা কি মোক সন্দেহ করি ধরছেন?
আরে পাগলি না, তোক কি মুই সন্দেহ করং নাকি? সন্দেহ করলে নতুন বউ থুয়ে কি মুই বেদাত যাং?
ঠিক আছে, যাও তাই। আর অন্য কালত ব্যস্ত পাইলে মোক আরো সন্দেহ করেন না।
সোনা, দরজা খুল, মুই আচ্চুং তো।
ইস, মোর স্বামী যাইতে না যাইতে একেবারে ঘর ঘুটঘুটানি শুরু হয়ে গেল না? দাঁড়া, আসি ধরচুং।
তুই কি যে কইস সোনা, কতদিন থাকি তোর জন্য অপেক্ষা করি আছং, আর ভাবং যে তোর বর কতদিন বিদেশ যাবে আর কোনদিন হামার কথা হবে।
তুই মনে হয় একলাই মোর জন্য অপেক্ষা করি আছিস, মুইও তো কতদিন থাকি অপেক্ষা করি আছং তোর জন্যে। ওই হারামজাদা আজি যাং কালি যাং করিয়ে এতদিন পরে বিদেশ গেল।
আর তোর কথা, এলা জানলাটা তো খুল। এই মোটা ধাবড়া হাত কতদিন থাকি মুই ধরং না, আর তুই বিয়ে করির পর কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছিস, মোক পাত্তাই দিস না।
<laughs> কুটে তোক পাত্তা দেং না কত, চান্সটাই কুটে পাং। ওই হারামজাদা সবসময় মোর শাড়ির আঁচল ধরি ঘুরে, আর তুই তো জানিস মুই কতটা সুন্দরী।
নে, এলা কি এমন করে কথা কবু নাকি মোক বাড়িত দেখাবু?
ঠিক আছে, আয়, এলা তো আর কোনো সমস্যাই নাই।
এ হে, মোবাইলটা তো মুই বাড়িত ছাড়ি যাচ্ছুং।
ওই, তুই কায় রে?
তুই মোর বউর সঙ্গে কি করিস? তুই কায় রে?
না মানে, কায় তুই? তোক মুই চিনং না।
কি? তুই মোক চিনিস না সোনা? মুই তোর বয়ফ্রেন্ড।
শাট আপ, একদম ফালতু কথা কবু না। মুই তোক চিনং না, চোর একটা, মুই ওক চিনং না সোনা।
কি? ইনে চোর? তাহলে চোরটাক তুই টাইনে নিয়ে কেনে ঘর ঢুকে যাচ্ছিস?
মুই চোর না হং, মুই তোর বউয়ের পুরানা বয়ফ্রেন্ড। আর হামার কতদিনের সম্পর্ক তোর বউক জিজ্ঞাসা কর।
ও, তার জন্য তুই মোক দিনে কই বিদেশ যা, বিদেশ যা, যাতে বাড়িত বন্ধু আনিয়ে নটর পটর করি পাইস।
সোনা, তুই মোক সন্দেহ করির পালু? তুই কেমন করি ভাবলু তোক ছাড়া মুই বন্ধু আনিম?
আনিম না হয়, বন্ধু আনছে, ওইটা বন্ধু মুই। আর হামার দুজনের যেমন তেমন সম্পর্ক না হয়, হামার দুজনের সেই গভীর সম্পর্ক।
ইস, ধরা পড়ি গেলুং, এলা কি করং?
তোমার দুইজনের মধ্যে কায় সত্যি কথা কছেন, মোক ওইটি কও।
কেনে? তোমরা কি মোক বিশ্বাস করেন না? মুই তোমাক সত্যি কথা কছং।
আরে ভাই, তোর বউয়ের আর মোর মধ্যে কি সম্পর্ক, আজি সবকিছু খুলি কইম। তোর বউ মোর মনত আছে।
ছোট লোক চোর, তুই মোর বদনাম করি যাচ্ছিস না? সোনা, মোক ধরা অত সহজ না, মুই গভীর জলের ফিশ। যা, ভাগ, মোর বর ছাড়া মুই কাউকে ভালোবাসং না। মোর সোনা হবু জামাই, বিয়ে নাই হইতে তোমারটে যত টাকা চান ততই এখানে আনি দেন বাবা।
তোমার বেটিক ভালোবাসং কয়া তোমাক প্রত্যেক মাসে এতগুলো করে টাকা দেন, তোমার বেটির সাথে মোক বিয়ে দিবেন তো মা?
হ্যাঁ বাবা, তোমার সঙ্গে মোর বেটির বিয়ে দিম তো। প্রত্যেক মাসে মুই যত টাকা চাও তত আনি দিবেন, দেখবেন পরের বছরে তোমার বিয়াও।
কিন্তু মা, 5 বছর থাকি কছেন তোমার বেটির সাথে মোক বিয়ে দিবেন, পরের বার মোর টাকালা মারি দিবেন না তো?
জামাই, তোমরা কি হামাক অবিশ্বাস করে যাচ্ছেন? তাহলে তোমার টাকা লাগবে না, আর মোর বেটির সঙ্গে তোমার বিয়াও দিম না।
কিন্তু মা, এইটুক টাকা দিয়ে কি হবে? মুই তো তোমাক 5 বছরে 8 লাখ টাকা দিছুং, ওইলেও দাও।
<laughs> তোমরা এখনে হামাক অবিশ্বাস করলেন জামাই, 8 লাখ টাকা বড় না মোর বেটি বড়?
ধুর, চ্যাংড়াটা সব টাকা ঘুরি দিলে কি হয়? মুই কাজ করি সব টাকা শোধ করে দিম, তাও অশিক্ষিত চ্যাংড়ার সঙ্গে মোর বেটি বিয়ে দিম না।
তোমরা চুপ করো, এমন টাকা দেওয়া জামাই কি আর পাইবেন? জামাই মোর ভালোই আছে।
নে, মুই কিছু কইম না, তুই কি করিস কর।
বাবা, তোমার শ্বশুরের কথা কিছু মনে করেন না। রন, মোর বেটির সঙ্গে একনা বেড়ে আইসো, মোর বেটিক দেখাং। মাগো ময়না।
মা, মুই এলা কোনোটে ঘুরি টুরি যাওয়ার পাইম না, কারণ মোর প্রাইভেট আছে।
চুপ করি থাক, এলাই জামাইটে 10,000 টাকা নিলুম কিস্তি শোধ করির জন্যে। পড়াশোনা আগত না পয়সাটা আগত?
মা, তোমার বেটি মোর সাথে ঘুরি যাবে কি যাবে না?
<laughs> যাবে বাবা, যাবে ঘুরির। ঘুরির না গেলে উয়ার খাওয়া দাওয়া পড়াশোনা সব বন্ধ।
ধুর, ভালোই লাগে না। চলো তো চলো।
A few moments later.
এক টাকাও নাই, আজ বন্ধনের কিস্তি দিব কি দিয়া? সেই জন্য তোমাক কসুং যে জামাই টেরা টেরা কথা কন না।
আরে, মুই যেটি থাকি পাং, ওটা থাকি টাকা তো ম্যানেজ করে দিলে তো হইল, ওই চ্যাংড়াটে টাকা চাবু না।
ম্যানেজ করি দিবে, তোমরা কেমন ম্যানেজ করবেন মোর জানা আছে। এই জামাই, ফোন নাগা তো।
ধুর মা, বন্ধনের টাকা কি ওই চ্যাংড়ার টাকা নেওয়া খায়? ওই চ্যাংড়া কিন্তু মোক একদম ভাল লাগে না, কয়া দিলু।
গরিবের বেটির ফুটানি আছে। তোক কি কসুং মাগো, ওই চ্যাংড়ার সঙ্গে বিয়ে দিম, ওই চ্যাংড়ার টাকা খামো, তারপরে একটা বড়লোক চ্যাংড়া দেখি তোক বিয়ে দিম। ফোনটা নাগাও, ফোনটা নাগাও। হ্যালো জামাই, কোটে আছেন বাবা? তাড়াতাড়ি আইসো তো।
কি হইছে মা?
<laughs> মানে তোমারটে কি 2000 টাকা হবে বাবা? আজি বন্ধনের কিস্তি, তোমারটে থাকলে দেও, না থাকলে না নাগে।
2000 টাকা দিম? কিন্তু কালি গুনায় মুই তোমাক 10,000 টাকা দিলুম, ওইলে টাকা কি করলেন?
<laughs> সব ইয়া জামা কাপড় কিনতে গেছে বাবা, এত টাকা খরচ করে না।
মিথ্যা কথা কেন কয়া দিচ্ছিস মা? মুই তো কোনো টাকাই খরচা করং নাই।
চুপ কর, বেশি কথা কস না।
বাবা, অল্প দাঁড়াও তো। তোক কসুং না চ্যাংড়াটার টাকা খামো, তারপরে তোক একটা ভালো চ্যাংড়া দেখি বিয়ে দিম। হ্যাঁ হ্যাঁ কইলে কি হয়?
দেখো মা, আজকের পর থেকে তোমাক মুই 1 টাকাও দিম না। তোমার বেটির সাথে আগত বিয়ে দিবেন, তারপরে মুই তোমাক টাকা দিম।
কি কলু? তুই আর হামাক টাকা দেওয়ার পাবু না? তাহলে মোর বেটির সঙ্গে তোক বিয়েও দিম না।
কি কইলেন? তোমার বেটির সাথে মোক বিয়ে দিবেন না? তাহলে এতদিন থেকে যে মোর 8-10 লাখ টাকা খাইলেন, ওলার হিসাব দাও, নাহলে মুই যাইম না।
কি? তোর হামরা 8-10 লাখ টাকা খাসি? কি প্রমাণ আছে?
কোটে তোর টাকা নিছি? তুই তো আমাক কোনো টাকাই দিস নাই।
মা, এই ছেলেটা কে?
কি? মোর টাকা দিবে না তো? ঠিক আছে, মুই প্রধান পঞ্চায়েত দেখাইম, চিটিংবাজ ফ্যামিলি তোমাক ছাড়িম না মুই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করিস কর, দেখা যাবে।
মা, যদি কিছু করি ফেলায় তখন?
তোর কি আরো করবে? কোনো প্রমাণ থুসি নাকি তোর মার সাথে পায়?